মর্নিং সকলকে। আর এখন বাজে হচ্ছে দশটা তিরিশ। আমি ঘুম থেকে নয়টা সাড়ে নটার দিকে উঠেছি। তো এতক্ষণ বসে বসে হচ্ছে গল্প করছিলাম, কিছু কাজ ছিল করছিলাম, ঘরের টুকিটাকি কাজ করেছি, নিজের বিছানাটা গোছানো, নিজের রুমটা পরিষ্কার করা, আর ব্রাশ করছি। পড়ে গেল বাবা, মাজনটা পড়ে গেল। তো আর এখানে দেখো হালকা একটা তো হালকা একটা রোদে চলে এসেছি। আর এখানে অনেকগুলো পাখি কিচির মিচির কিচির মিচির করছে। তো তারটা ব্রাশ করে তারপর হচ্ছে আমাকে রান্না করতে হবে। চলো আগে তোমাদের বাইরের ওয়েদারগুলো দেখাই কেমন ওয়েদার হয়েছে এখানে। এই হচ্ছে আজকে বাইরের ওয়েদার, মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর ওয়েদারটা, বেশ ভালোই আছে। আর এটা হচ্ছে আমার মুখ ধোয়ার জলের বোতল। আর এই যে ফাইনালি আমার মাজন পড়ে গেছে। তো আর ঘুঘু পাখি যাচ্ছে, আমাদের বাড়িতে থাকেও, তো জানি না মেবি ও কেন ডাকাডাকি করছে। আকাশটা দেখো, ওয়াও, একেই বলে হচ্ছে বসন্তের একটা সময়। তো মুখটা ধুয়ে নিই।
তো এই যে দেখো এবার হচ্ছে ব্রাশ করে নিচ্ছি, আর মুখ ধুয়ে হচ্ছে সকালে টিফিনটা খেয়ে নিতে হবে, বেশি হচ্ছে লেট করলে চলবে না, কারণ বেশি লেট করলে আবার আমার তাহলে দুপুরের খাওয়ার টাইমটা আবার উল্টো হয়ে যাবে, কারণ সকালবেলা খাবারটা একটু বেশি পেটটা ভরে খেতে হয়। তো এখন যদি মানে দেরি করে খায় তো আর বারোটার মধ্যে যেহেতু আমি লাঞ্চ করি বারোটা সাড়ে বারোটার মধ্যে, তো তখন আর খেতে পারবো না। তো একটু চেষ্টা করি এগারোটার আগে খাওয়ার। সকাল সকাল উঠলে আরও বেটার হয়, উঠতে পারি না সকালবেলা, ইচ্ছা করে উঠি না বলতে পারো, যেহেতু কোনো কাজ থাকে না, শরীর দেয় না ওঠার জন্য, যে একটা এনার্জি, ওই এনার্জিটা আমার শরীরে নেই, ওই জন্য উঠি না। বাট হ্যাঁ, যা করি যতটুক উঠি কাজ করি সব নিজের শক্তির এতে করি, মানে ওই আর খুব বেশি প্রেশার দিই না আমার শরীরে, কারণ খুব বেশি প্রেশার দেওয়াটা আমার ঠিক না, আর দেওয়াটাও বারণ, যতটুকু যেগুলো পারবো সেগুলোই করতে বলেছে। আর এই দেখো কথা বলতে বলতে আমার ব্রাশ করাও হয়ে গেছে। তো এরপর হচ্ছে আমি দেখো মুখটা ধুয়ে নেবো। আর আমাদের বাথরুমে না মুখ ধোয়া যায়, বাট ঘরের মধ্যে সব তো মা এই সময়টা হচ্ছে আনাজ ফানাজ ধুই বাথরুমের মধ্যে, ওই জন্য ধুতে চাই না সব কিছু ঘরের মধ্যে। তো ওই যে একটা বোতল নিয়ে ওপরে চলে আসি, আর একদম মানে যেখানে দাঁড়িয়ে আছি ওর নিচে হচ্ছে একদম ড্রেন, আমাদের বাড়ির একদম গায়ে, মানে রান্নাঘরের পাশে একদম ড্রেন। তো এই দেখো আমি এখানে মুখ ধুলে জলটা একদম সোজা ড্রেনেই পড়ে, তো ওই জন্য এখানটা এসে ধুই। আর গায়ে ফায়ে জল ছিটকে না, বাথরুমেও যেতে লাগে না, ভালো লাগে। আর আমার না মানে বদ্ধ বাথরুমের মধ্যে মুখ ধুতে ভালো লাগে না, একটু খোলা পরিবেশের মধ্যে মুখ ধোবো এগুলো করবো ভালো লাগে। আর স্নানটা হচ্ছে আমার আবার খোলা পরিবেশের মধ্যে ভালো লাগে না, মানে বাথরুমের মধ্যে করবো ঠিক আছে, বাট এই মুখ ধোয়া এই ছোটো ছোটো জিনিসগুলো আমার মনে হয় বাইরে করতে খুবই ভালো লাগে ভেতরের বাথরুমের ভেতরের থেকে। আর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার একটা সুন্দর মানে মোক্ষম উপায় এটা। তো আমার প্রাকৃতিক এই জিনিসগুলো খুবই ভালো লাগে উপভোগ করতে, বসে বসে দেখতে। আর এই বসন্তের হাওয়া খুবই সুন্দর।
তো মুখ ধোয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে নিচে যাব, মেডিসিন খাবো, ব্রেকফাস্ট কমপ্লিট করব। তো চলো নিচে যাই। আর তোমাদেরকে দেখাই কুচকুচি স্কুলে যাচ্ছে, ও কেমনভাবে স্কুলে যায় তোমাদেরকে আমি সেটা দেখাচ্ছি, দাঁড়াও।
তো তোমাদের দেখো একটা জিনিস দেখাই, দেখো পুচকে হচ্ছে স্কুলে যাবে, আর ও দেখো রেডি হয়ে গেছে। রেডি হয়ে দেখো বাবার বাইকের ওখানে হচ্ছে ঘোরাফেরা করছে। আর এই দেখো হচ্ছে একদম রেডি স্কুল যাওয়ার জন্য। ও মানে খুব বায়না বলতে গেলে করে না, স্কুলে গিয়ে কান্নাকাটিও করে না, হয়তো খুব কম মাঝে সাঝে হয়তো বলে যে যাবো না। আর এই দেখো আমাদের ওয়েদারটা দেখো খুব সুন্দর লাগছে না দেখতে, এই রৌদ্রোজ্জ্বল একটা যে পরিবেশ, এটা বলে বোঝানোর মতো না। বসন্তের কিন্তু পরিবেশটাই খুব সুন্দর। দেন ওই যে দেখো ওর মা বেরিয়েছে। তো এরপর হচ্ছে দেখো স্কুলে চলে যাবে। তো আর ওখান থেকে দেখো একটা বাচ্চা আসছে। আসলে না এই সময়গুলো খুব মিস করি আমি নিজেও, যখন ছোটো ছিলাম এরকম স্কুলে যেতাম, এই সময়টা দশটা সাড়ে দশটার মধ্যে স্কুলে যাওয়া, তারপরে হচ্ছে কোনো রকম প্রাইভেট থেকে পড়ে এসে কোনো রকম খেয়ে দিয়ে, আর ওই দেখো মায়ের হাত ধরেও নিচে নেমে গেছে। তো ওর বাবা হচ্ছে এবারে নিয়ে চলে যাবে, তো স্কুল থেকে বাবা ওখান থেকে কাজে চলে যাবে। আর এবার হচ্ছে বাইকে উঠবে, আর এই দেখো উঠে হচ্ছে এই যে চলে যাচ্ছে। তো আমি আর ডাকিনি পেছন থেকে, কারণ ও তো বায়না টায়না করবে, বলবে এখানে আসো ওখানে, ওই জন্য আমি আর কিছু বলি না। আর এই যে ফাইনালি ওই স্কুলে চলে গেল। তো এরপর হচ্ছে আমি নিচে নেমে যাব, আমার ব্রেকফাস্ট করতে হবে। আর এই দেখো এই যে আমার জিনিসপত্র নেই, জিনিসপত্র বলতে ব্রাশ আর ওই যে জলের বোতলটা নিয়ে আমি নিচে নেমে যাব। তো গিয়ে আমার ব্রেকফাস্ট করতে হবে খুব তাড়াতাড়ি। দেন হচ্ছে দেখো আর একটা জিনিস দেখো, এগুলো আমার ফল, এগুলো শেষ হয়ে এসছে। এটা পুরো ভর্তি ফল থাকে, আপেল, আঙুর, লেবু, কলা, অনেকগুলো ফল থাকে। আর এগুলো হচ্ছে দেখো আমার ওষুধ। আর এখানে আমার স্যুপ, আর আমি যে স্যুপ খাই দেখাই তোমাদের, দেখো মিক্সড ভেজিটেবল হচ্ছে স্যুপ। ভালো খেতে, বাট আমার কাছে খুব একটা ভালো লাগে না খেতে, তবে খুব মানে ভালো স্যুপ ভেজিটেবল স্যুপের মধ্যে। তো দশ টাকা করে পাতা নেয়। তো আমি মোটামুটি মানে সকালবেলা দু প্যাকেট খাই, আমার পেটটা মানে ভরিয়ে খাওয়ার জন্য। একটা নিলে খাওয়া যায়, বাট একটা খেলে আমার পেট ভরে না সত্যি কথা।
দেন এখানে দেখো একটা জিনিস দেখায়, ওষুধ আছে ঠিক, বাট এখানে একটা বোতল কিন্তু ওষুধ না, এটা হচ্ছে জুস। আর এটা হচ্ছে দেখো অ্যালো আর লিচির মিক্সড একটা জুস, খুব ভালো। আর এখানে দেখো সমস্ত কিছু আছে, এনার্জি, ক্যালোরি, তারপরে হচ্ছে সোডিয়াম, সুগার কতটা, মানে কী কী জিনিসপত্র, এগুলো তো দেখে নেওয়া অবশ্যই উচিত। আর দেখো কলা আমার শেষের দিকে খেয়ে খেয়ে অর্ধেক শেষ করে ফেলেছি ফলটা। আর এখানে দেখো সর্ষে ফেলা হয়েছিল আর তার থেকে গাছ উঠেছে। আমি শিওর না এটা সর্ষে গাছ কি না, বাট আমি চিনতে পারছি না এটা কী গাছ। আর এটা হচ্ছে আমাদের বাড়ির তুলসী গাছ। আর এটা হচ্ছে আপনি মানে আপনা থেকেই হয়, দানা ফানা পড়ে মনে হয়, তো বাড়িতে গাছ থাকে ভালো। আর এই গাছগুলো যদি সর্ষে গাছ হয় তো আমার খুবই আনন্দ। আর এখানে দেখো একটা কেশতি গাছ আছে, এই যে এটাও নিজে নিজে হয়েছে। আর আমার আচারগুলো দেখায় দেখো রোদে দিয়ে দিয়েছে, এই যে এটা হচ্ছে <clears throat> আমের আচার, টক টক মিষ্টি ঝাল। আর এটা হচ্ছে আমশির আচার, একদম মিষ্টি আচার। আর এটা হচ্ছে কুলের মিষ্টি, এগুলো হচ্ছে সেই বিলতি কুলগুলো। দেন হচ্ছে দেখো রান্না করতে চলে এসেছে। আজকে হচ্ছে মুরগি মাংস রান্না করবো, অনেকদিন মাংস খাই না, তো খুব ইচ্ছে হচ্ছে মাংস খেতে। তো এখানে হচ্ছে আলুগুলোকে ভালো করে ভেজে নেব আর হালকা একটা মশলা দিয়ে করবো। আর এখানে দেখো ভাত চাপিয়ে দিয়েছি, তো সবে জাল ধরিয়ে দিয়েছি। আর এখানে দেখো এই যে মুরগির মাংস, তো এটাকে আজকে রান্না করা হবে, মোটামুটি বেশ হয়ে যাবে আমাদের ফ্যামিলির মধ্যে। আর এই দেখো এখানে আমি কষাচ্ছি, তো আর এই কষানোর স্মেলটা কিন্তু খুবই খুবই ভালো লাগে। জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে কষানোর স্মেলটা। আর আমরা নর্মালি এর থেকে কিন্তু বেশি মশলা দিয়ে খাই, যেটা সত্যি কথা। বাট আমার তো খাওয়াই বারণ, আর বলেছিল খুব ইচ্ছা হলে তখন খেতে পারবে, কিন্তু হালকা মশলা দিয়ে। এর থেকেও হালকা মশলা দিয়ে খাওয়ার কথা ছিল আমার, বাট ওটা আর পারবো না খেতে, মানে বমি করে ফেলবে। এমনি একটা মুরগির একটা গন্ধ থাকে কেমন একটা, তাতে আরও হালকা মশলা দিলে আর খেতে পারবো না। আর এখানে দেখো ভাতটা হচ্ছে ফুটে গেছে। তো বক বক করতে করতে এদিকে দেখো মা আমার মাছ ধুয়ে এনে মাখিয়ে দিয়েছে, তো এগুলোকে ভাজা করব। পুঁই শাকের ডাঁটা দিয়ে মাছের মাথা দিয়ে করা হবে। দেন হচ্ছে তারপরে ওই দেখো কিছুটা মাছ এখানে বাকি আছে, তো আমি অল্প অল্প করে ভেজে নেবো এগুলোকে। আর এখানে দেখো মুরগির মাংসের তরকারিটাও কিন্তু রেডি একদম, তো বেশ ভালো রকম হয়ে গেছে। ভাতটাও ওইদিকে হচ্ছে হয়ে গেছে। তো আর কি, তো দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলবেলা ঘুমিয়ে টুমিয়ে উঠে আর দেখো সন্ধ্যাবেলা উঠে গেছি। আর উঠেই দেখো ল্যাদ খাচ্ছিলাম, জানি না কেন ল্যাদ খাচ্ছিলাম। আর এই যে পড়ে ওরা মানে পড়তে এসেছিলো, পড়ে টরে বাড়ি চলে গেছে। তো আর আমি হচ্ছে এর মধ্যে একটু ভিডিও করছি, তোমাদের একটা জিনিস দেখায়, একটা পারফিউম কিনেছি, সে তো সেটা দেখাবো। আর এদিকে দেখো হচ্ছে বিছানার অবস্থা, মানে এলোমেলো করা, গোছানোও হয়নি। তো পরে রাত্রে ঘুমানোর সময় হচ্ছে গুছিয়ে নেব।
তো এখন হচ্ছে চোখটা এখন ঘুম ঘুম একটা ভাব লাগছে, কিন্তু ভাব লাগলে হবে না, পুচকুকে আবার পড়াতে যেতে হবে। তো আর কিছু একটা খেতে হবে, খিদে পাচ্ছে আমার প্রচণ্ড। আর দেখো এই একটা কিনেছি যে নতুন পারফিউম, যে মিরাক্কেল ম্যাজিকের, এটা সিক্রেটের, খুবই ভালো একটা স্মেল। আমি তো ভেবেছিলাম কেমন হবে জানি না, বাট ভালো স্মেল। আর এর আগে হচ্ছে আমি এইটা ব্যবহার করতাম, আমি দেখাই তোমাদেরকে, এই যে স্পিন্সের, এটা এটা স্মেলও খুব খুব সুন্দর একটা ভালো স্মেল। দেন হচ্ছে চলো দেখি।
তো আমি হচ্ছে এই ঘরে এসে বসে আছি, আর এখন হচ্ছে আমি ভিডিও এডিটিং করছিলাম, তো ভালো লাগছিল না, কি করব বলো। তো আজকের ভিডিওটা খুবই শর্ট, খুব বেশি বড় হয়নি। তো কেমন লাগলো অবশ্যই জানাবে, আর নতুন হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো। আর এটাই চাওয়া, আর কিছু চাওয়া নেই তোমাদের থেকে। খুব তাড়াতাড়ি আমাকে কি বলবো হান্ড্রেড সাবস্ক্রাইব হয়ে গেলে আমার খুব আনন্দ হবে। দেন হচ্ছে অবশ্যই ভিডিওগুলো দেখো, অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, যতটুকু পারি করতে এটুকুই। আর আর কি বলবো, কমেন্ট করো অবশ্যই, ভালো ভালো কমেন্ট করো, আমি কমেন্ট বক্স ওপেন রাখি তোমরা কমেন্ট করার জন্য। তো আজকের পর্যন্ত এখানেই, টাটা, গুড নাইট। আর এখন বাজে হচ্ছে মেবি নটা সাড়ে নটা এরকম, তো সাড়ে নটার মতো বাজে। তো এখন ঘুমাবো না, ঘুমাতে দেরি আছে, বাট এখন হচ্ছে মানে ভিডিও আপলোড করতে বসিয়ে দেবো, আর বেশি দেরি করবো না। আর আজ থেকে হচ্ছে মনে শপথ নিয়েছি প্রতিদিন আমি ব্লগস দেবো প্রতিদিনের, আর এটা হচ্ছে আমার কাজ, কারণ কন্টিনিউ করতে হবে, ফাঁকি দিলে চলবে না। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, আমার জন্য দোয়া করো, আশীর্বাদ করো, ভালো থাকি, তোমরা সবাই ভালো থেকো। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। তো দিন ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, গুড নাইট।